আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে রূপবাপুর হাট পূর্ব নাডুবা পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে। তার স্কুল, সেই স্কুলে পড়ছে। তো এখানে আদিয়ানের স্কুলে আসছি আজকে। আসার পর আদিয়ানের ক্লাসে দিয়া আমরা হলো একটু ঘুর
আমরা দেখতে দেখতে কথা কইলা ওর টাকা
একটু ঘুরতে আসলাম আর কি। আদিয়ানের স্কুলের পাশেই এই স্কুলটা, দুই মিনিট লাগে আসতে। দুই মিনিট লাগে না, আর কম লাগে আপনার? আর কম লাগবো
কার
আপনার?
দুই মিনিট না, এক দেড় মিনিটের পর।
আমাকে দুই মিনিট লাগে, দুই তিন মিনিট না। আগে আসা হইতো এখানে, এই যে এখানে হচ্ছে একটা,
আগে অনেক আড্ডা দিত।
অবশ্যই আড্ডা তো দিতামই। আমরা চারজন পাঁচজন সবাই এখানে আসতাম হচ্ছে ফুচকা আর ঝালমুড়ি খাইতে। ওই যে ওই আপাই বলতেছে ডালিয়া আসতো, তারপরে হচ্ছে শাবনুর, উম্মল আর কি আরেকটা কেটে নি, রীতা, কান্তা। তো আমরা সবাই আসতাম, আসতাম হচ্ছে আদিয়ান এরকম স্কুলে দিয়া, তারপর আসলাম মুড়ি নয়তো ফুচকা খাইতে। যাই হোক, অনেকদিন পর আবার আসলাম। যদি আসছি আজকে ফুচকা ই নাই না, ওই একজন মানুষ বেশি আছে, তিনজন নাই।
এই যে আমি বেশি আছি আমি।
হ্যাঁ আছে, কিন্তু আর আমার লগে আরো তিনজন নাই যাদের সাথে কথাবার্তা।
হম ওই তিনজন একজনে খেয়ে লেছি।
না হয়তো ওরা হচ্ছে কি যে একজনের বাড়ি হলো কাছেই, স্কুল থেকে দিয়া মানে বাচ্চা দিয়া চলে গেছে, আর আরেকজনে আসে না, জানি না কেন আসে না। আরেকজনের হচ্ছে বাবু হইছে ঢাকা, সে আসবে হলো ফেব্রুয়ারির দশ তারিখে।
হুম। আরেকজন আসে না কি লিগে এটা জানো না তুমি?
আরেকজন আসে না, হয়তো কোনো ব্যস্ত বাড়িতে বা কোনো অসুস্থ, যে কোনো একটা কারণ নেই আসে না।
ক্লিক করো। হুম।
না মানুষের সমস্যা থাকতেই পারে,
মানে মন ভালো না এর লিগে আমি
আমরা জানেননি মন ভালো না, আমরা জানেন আপনার লোক কথা কইছে, কি কথা কইছে, ভিডিও যদি ও দেখে, ভিডিও তো অবশ্যই দেখবো।
আমি জানি মন ভালো না। তো আর দেখো না, আমার আমার সাথে কথা হয় নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে মন ভালো না, এই কারণে স্কুল আসে না।
তুই যদি দেখোস তাহলে না অন্য কোনো সমস্যা থাকতে পারে, অন্য কোনো সমস্যা তো থাকতে পারে, বা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকতে পারে, বা শ্বশুরও তো মাঝে মধ্যে অসুস্থ হয়ে জায়গা।
হ্যাঁ, ওই আফাই কইছে এর লিগে এতদিন।
এতদিন কই আসা, ক্লাস শুরুই তো হইলো কয়দিন ধরে, আর জানুয়ারি মাসে তো এমনি ক্লাস কম হয়
হ্যাঁ।
না।
এই মানুষটা না আইলে আবার ওই তিনজন মানুষ আবার যোগে চারজন হইতাম।
হ্যাঁ, এর লাগে আরো দুই একজন অ্যাড করতে না?
এই যে একজন এটা আছে না আমার পেছনে, যদিও দেখা যেত, এই যে
না না, আরো আরো দুই একজন অ্যাড করলে ভালো হতো।
স্কুলে তো সবার সাথে কথাবার্তা হয় না, এমন তো না যে হয় না, সবার সাথে কম বেশি হয়, তবে একদম ক্লোজ আমরা চারজন ছিলাম। মিস করি অনেক। আর ভাল লাগে না, আর ভাল লাগে না বেশি মানুষ এক জায়গায় হইলে আর।
আমি যাই গিয়া মাইসে করবো কিন্তু আপনার তুমি তুমি কথা বলতে
এই আফা কি করলো এটা? আর কি প্রেমিকার মতো প্রেমিকার মতো লাগে? হ্যাঁ, একজনের বাপ একটা কথা শুনেন,
হ্যাঁ, তুমি তুমি তো দুইজনের মা,
আমি ওটা কারে
আমি দুইজনের মা কই থেকে, আমরা বেশি কথা কন কে?
একজনের মা।
আমি একজনের মা। আমার একটা ছেলে আছে, সবাই জানে আমার একটা ছেলে আছে। হ্যাঁ এফা আমরা জামাই হানি?
না,
আমি তো ভাবছি আমরা জামাই ভালোই, তাইলে তো চারজন হয়ে যেতাম আমরা, তিনজন আছি চারজন হয়ে যেতাম।
এখানে সবসময় চাকরি এছাড়া এনে সবসময় চাকরি।
হ্যাঁ তো যাই হোক, এরপর একটু পরে যাব হলো স্বর্ণকারের দোকানে। হ্যাঁ স্বর্ণকারের স্বর্ণ কিনতে অবশ্যই স্বর্ণ কিনতে কানের দুল কিনবো।
কিনতে না?
তো কার জন্য কিনি আর কতটুকু কিনি সবকিছু দেখতে পারবেন এই ব্লগে। তো ব্লগের সাথেই থাকেন আর দেখতে থাকেন পুরো ফুল ভিডিওটি। এই যে আমরা হলো গোল্ডের দোকানে আসছি, তো ভাইয়া ভাবি আছে।
কিছু খাবে না। আদালত আমার সবাই দেখবে হ্যাঁ, আমার ফোর বাজি না, ফোর বাজি সাক্ষী দিয়ে তার মাহা দিত, তারা টাকা মামলা দিয়ে চালাইছে তারা বাপু তোরা।
তাই
এগুলো ভালো লাগে না ব্রেসলেট গুলো?
না গায়ে করে তো করে আমি একটা ভুল করেছি, আমার আমার একটা ভুল করে আমি ওই টাকা দেওয়া।
তো আমরা হচ্ছে স্বর্ণকারের দোকানে গেছিলাম, ওখান থেকে একটু সময় লাগবে জিনিসটা নিতে, এক ঘন্টা পরে যাইতে বললো। তো এখন আসতে হলো আমরা কিছু ড্রেস নিতে লিগা, এখানে গস কাপড় নিতে আসছি।
এটার লগে কালো দেন,
এটা এটা লাগে এটা দিন রংটা ভালো থাকে।
নিলে নাও, তোমার পছন্দ, তুমি পরবা।
তোমার পছন্দ যেটা হয় সেটাই লইবা,
অনেক ডিফারেন্স। ওটা হলো যে ফেরোজা কালার, এর হলো খয়েরি কালার।
তোমার ইচ্ছা, তোমার পছন্দ লইবা।
এই যে এটা হলো পছন্দ করে দিলাম আমি, আর ওইটা সে নিচে যা
এটা এটা কত টাকা? ছোট খাবার ভিতরে নিয়ে যেতে আপনার
না, ওইটা তো একবারে
না, এটা দেন, এটা
পোলাপেন নাই
তবে যেটা ওপর না সেটিং
এটা পুরো পছন্দ হয়
না, এটা আর ওইটা সেম সেম কালার হয়ে যায়। ওটা তো একটু বাড়িতে কাজকর্ম করে না, হলুদ হলো একবারে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
ছোট খাবার ভিতরে এটা খুব সুন্দর হবে।
এই তো পোলাপানে ফ্রক বানাইলে সুন্দর দেয়, সুন্দর দেখা যায় না?
ওই হোলাহানে গোল ফরাক বানাইলে ভালো দেখা যায়। হুম
লো এটাই লো, এক দোকান থেকে নিতে হইবো এমন তো কোনোই না।
থাক, এটাই দেন, সালোয়ার আর ওড়না দেন।
হুম।
ওড়না কি এর কাছে আছে?
ওর নাকি গস কাপড় দিয়ে নিবা?
কালো কালার না, কালো থাক, বাইরে নামেন না।
আছে না সবই আছে। বড় সব কাপার তো অভাব নেই, মানে পছন্দের এই ছোট চাবি দিয়ে
থাক, আর বাই করা লাগবো না, ওইটা আর এই দেন, আর বাই করে থাক।
সুতি ওড়না নিবা না জর্জেট?
সুতি নিব লং কি দেখে
আচ্ছা, আল্লাহ হাফেজ। ঠিক আছে। হ্যাঁ,
দেন প্যাকেট করেন। তো এই থ্রি পিসটা হলো
সব বাপের সব ড্রেসটা
আমার জন্য পছন্দ করলাম, জানি না কেমন লাগবে পরলে।
ভালোই লাগলো তোমার।
ভালোই লাগে।
সুন্দর মানুষ তো যা পরলেই ভালো লাগে।
এই সামনে মনে হয় কালো একবারে, তাই বলে কালা। দেন
না প্রতি মারি আমি অত অসন্তুষ্ট হয়ে গেছি, মেজাজ খুব খারাপ হয়েছে।
দেন দেন ভাই, তাড়াতাড়ি দেন, সময় কম।
না না হইলে কই তুই বুঝে বা একটু তাড়াতাড়ি দিয়েন দরকার।
না হয় না, হে একদিন আমি হারে বলছি যে একটা বাচ্চার কাছে ফোন ছিল, ফোন আপনি এই করেন, মানে বইলা দিছি।
হুম।
তারপর হ্যাঁ কথাগুলো শুনছে, ফোন দিলে কাইটা দেয়। আর আপনি পরিচিত কথা বুঝছেন, আপনার লগে আমি দশ মিনিট কথা বাড়াই কইতে ও না, ওনার লাগে আমার লেন্স কথা কইতে ভাল লাগে না।
হ্যাঁ।
দেন দেন।
কোনটা?
তো আমাদের কেনাকাটার পরে হচ্ছে
কেরা দেবো মুখ
আমরা হলো কিছু খাওয়া দাওয়া করতে আসছি আর কি। পুরি নিচ্ছি এখানে, সিঙ্গারা আর পুরি।
আদিয়ান।
ভাবি আইছে, ভাবির লগে প্রথম মার্কেট আইছে, ভাবির কিছু খাইবো জিগাইলো কি খাইবা, কিছুই বলে না।
সেটা পছন্দ।
খাও। আরে দেখেন কালকের ভিডিওতে দেখাইছিলাম যে ঘর ভাঙতেছে, এটা হলো ভাঙা হয়ে গেছে। এটা পাশের যেই টিন ছিল ওই টিন হলো ফালাই দিছে, এই ঘরের সাইডের বেড়াটা নিয়ে এই জায়গায় দিয়ে দিছে, কারণ এই জায়গায় হলো ছাগল রাখে, কয়েকদিন পর ভাঙবে। হ্যাঁ এটা হলো ভাঙা ফেলছে। এই যে খাম ওটি উঠাইবেন না? হ্যাঁ ওই খাম কালকে হলো মিস্ত্রি আসবো।
হ্যাঁ,
কি করো? হ্যাঁ
এই মাটিটি কেটে ছড়াই দিব, ওখানে জঙ্গলে ময়লার উপরে থুবো।
জঙ্গল হালাই নিতে আল্লাহ শীত করতেছে রে, হালা লাগবো না। এই জায়গায় রোদটা আছে, এই জায়গায় একটু বইতে পারবো না। দেখেন পুরা খালি লাগে ঘর থেকে তাকাইলে।
কি সবগুলো আইতাছে, বসি শেষ হয়ে গেছে, সবগুলো আমার কাছে আইতাছে। আমি এই জায়গায় বইছি।